বদহজমের সমস্যা, বিনা টাকায় চিকিৎসা। রক্ত আমাশয়ের সমস্যা, বিনা টাকায় চিকিৎসা। পেটের মধ্যে ব্যথা, বিনা টাকায় চিকিৎসা। ডায়রিয়া যদি থেকে থাকে, ক্ষুধামান্দা বা অরুচি যদি থেকে থাকে, বদহজম যদি থেকে থাকে, রক্ত আমাশয় যদি থেকে থাকে, তাহলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। 3 থেকে 7 দিনের মধ্যেই রক্ত আমাশয় বন্ধ হবে, ক্ষুধামন্দা দূর হবে, বদহজম দূর হবে, পেটে ব্যথা, পেটে অশান্তি, অস্বস্তি, ধরপাকড় থাকলে দূর হবে বিনা পয়সায়। জেনে রাখবার জন্য ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখা যেতে পারে। মুতা এর কন্দ অংশটি যদি আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় মাত্র 7 দিন মুতার কন্দ অংশগুলি যদি আপনি ব্যবহার করতে পারেন 7 দিন, তাহলে রক্ত আমাশয় থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। ক্ষুধামন্দা, ডায়রিয়া থেকে, পেটের ব্যথা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। এই গাছটি সব জায়গায় পাওয়া যায়। ছবি দেখে দেখে চিনার জন্য ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। 7 দিন পরে আপনি আমাকে কমেন্ট করে জানাবেন পরিবর্তন কতটুকু আসে। এই মুতার কন্দ অংশগুলি সকাল এবং রাতে এতটুকু পরিমাণের মাত্র 3 থেকে 7 দিন খাবেন। এতে করে দেখবেন রক্ত আমাশয় কমে গেছে, ক্ষুধামান্দা অরুচি দূর হয়ে গেছে, পেটের মধ্যে ব্যথা কমে গেছে। 3 থেকে 7 দিন ব্যবহার করার মাধ্যমে আপনি ওই সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন।